মঙ্গলবার সকালে রাজধানীর বসুন্ধরায় যমুনা ফিউচার পার্কের সামনের রাস্তায় সুপ্রভাত পরিবহনের একটি বাসের চাপায় নিহত হন বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালসের ছাত্র আবরার আহমেদ চৌধুরী। এর প্রতিবাদে আট দফা দাবি নিয়ে রাস্তায় নেমে সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। এরই মধ্যে বুধবার আন্দোলনকারী শিক্ষার্থীদের একটি প্রতিনিধি দল ঢাকা উত্তর সিটির মেয়রের সঙ্গে দেখা করে প্রধান তিনটি দাবি তুলে ধরে। দাবি মানার আশ্বাস পেয়ে সন্ধ্যায় আপাতত আন্দোলন স্থগিতের ঘোষণা দিয়েছিল শিক্ষার্থীদের একাংশ।
সাত দিনের আলটিমেটাম আমরা তাদের দিয়েছি। তারা বলেছে আগামী আঠাশ তারিখ সাত দিন আলটিমেটামের পরে সকাল এগারোটায় মেয়র অফিসে মেয়র আমাদের সঙ্গে আবার বসবে। আমরা তখন বলেছি প্রেসের সামনে, সবার সামনে, ডিএমপি কমিশনারের সামনে।
তবে এই সিদ্ধান্তের প্রতিবাদ করতে থাকে শিক্ষার্থীদের আরেকটি অংশ। পরে তারা তাদের কর্মসূচি ঘোষণা করে।
মূলত আমাদের দফা ছিল আটটা, আট দফা দাবি ছিল, কিন্তু আমাদের যে পকেট কমিটি যথা আমাদের যে কয়জন গুটি কয়েক স্টুডেন্ট মেয়রের সাথে তার কার্যালয়ে মিটিং করতে গেছে, সেখানে তারা মাত্র তিনটা দাবির কথা তুলে ধরেছে, বাকি পাঁচটা দাবি তারা তুলে নেয়। এজন্য আমাদের বৃহৎ ছাত্র সমাজ তারা তাদের এই সিদ্ধান্তকে মেনে নেয় নাই এবং তাদের একটা মাত্র তাদের মেইন কথা হচ্ছে তারা সবগুলা দাবির সাত দিন সময় নিয়েছে, আমাদের মেয়র মহোদয় সাত দিনের সময় নিয়েছে, কিন্তু আমাদের মূল কথা হচ্ছে আমরা প্রত্যেকটা দাবি চোখে দৃশ্যমান না হওয়া পর্যন্ত আমরা আন্দোলন স্থগিত করব না। সকাল দশটা বাজে আমাদের আন্দোলন আবার চালু হবে।
সন্ধ্যা সাতটার পর বসুন্ধরার সামনের সড়কে যানবাহন চলাচল শুরু হয়। Parag Azim, Channel I, Dhaka.